হ্যালো এভরিওয়ান, আমি ঈশিতা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা খুব ঠান্ডা, কিন্তু আকাশটা একদম পরিষ্কার আর রোদটা খুব ঝলমলে। শীতের ঠান্ডার সঙ্গে রোদের উষ্ণতা মিশিয়ে আবহাওয়াটা ভীষণ আরামদায়ক লাগছে। এই সুন্দর দিনে ঘরে বসে থাকতে মন চাইছে না, তাই একটু বাইরে বেরিয়েছি। ভাবলাম এই মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমি, আমার ছায়াটা পড়ছে দেখতেই পাচ্ছ, আর চারিদিকটা এত সুন্দর, রোদে চারিদিকটা ঝকঝক করছে। এই ওয়েদারটা এত সুন্দর লাগছে, ঠান্ডার সাথে গরম উষ্ণ ছোঁয়া, রোদে দাঁড়িয়ে থাকতে বেশ ভালোই লাগছে। এই যে আমি, শীতের সময় রোদে দাঁড়িয়ে থাকাটা বেশ ভালোই লাগে, তাই না? আমার তো ভালো লাগে, খুবই ভালো লাগে। তো একটু দাঁড়িয়েছিলাম। এই ঠান্ডা রোদালো দিনে সবচেয়ে ভালো সঙ্গী হলো গরম গরম এক কাপ চা বা কফি। আমি কফি নিয়েছি এখানে, চাটা আমি আজকে খাইনি। কফি খাওয়াটা শেষ করে আমি যাব কাকিদের বাড়ি শাক আনতে। তো চলো, আমি চলে এসেছি শাক নিতে। দেখো ছাদের মধ্যে এত শাক হয়েছে, এগুলো সব লাউ শাক, এত সুন্দর চারিদিকে লাউও ধরেছে, তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ দেখো লাউ, দেখতে পেয়েছো কত সুন্দর হয়েছে গাছে, লাউটাও দেখাচ্ছে। দেখো কত সুন্দর লাউ হয়েছে, আবার ভেতরে ভেতরে জালিও পড়েছে, দেখো ভেতরে ভেতরে সব জালিও পড়েছে, গাদা, খুব সুন্দর হয়েছে কিন্তু।
গাদা গাদা
ওইটা একটা বড়, এখানটা দেখো, দেখো একটা বড় পাড়া জালি। কাকিতে বাড়ি থেকে আমি নিয়ে এলাম শাক, যেগুলো তোমায় ছাদে দেখালাম শাক। আমি লাউটাও দিয়েছে। আর দেখো শাক নিয়েছি, শাকটাকে রেখে দিলাম এখানে, আর একটা লাউ কেটে দিয়েছে দেখো। তো গাইজ দেখো আমি লাঞ্চ নিয়ে বসে পড়েছি। তো আজকে লাঞ্চের মেনুতে ছিল মাংস, আর ছিল লাউ শাক ভাজি আর ভাত। এই ছিল সিম্পল। লাউ শাক ভাজি দিয়ে ভাত খেতে আমার খুবই ভালো লাগে। লাউ শাক শাক আমার ফেভারেট। তো আমি খাওয়াটা কমপ্লিট করি, তারপর যাব একটু ঘুরতে রোদে। পাচ্ছে আমার অবস্থা, আমি এবার চললাম রোদে চুল শুকাতে। এই যে চুল, ওই আসছে আর একজন এসে গেছে। এই যে বাগান, সব বেগুন ফেগুন লাগিয়েছে, দেখতে হবে না, ইগনোর ইগনোর। চলো এটা বাড়ি, এটা কাকিদের বাড়ি। কোথায় বসবে? এখানে চলো ওপরে চলো, ভেতরটা কোথায়? এই যে এটা আমার কাকিদের নতুন বাড়ি, দেখে নাও, তোমাদেরকেও সফর করিনি আমার ভিডিওতে।
তো এটা হচ্ছে কিচেন, পুরোটা একদম বড় হিউজ।
Just wow. আর এই দিকটা হচ্ছে বেডরুম, দুটো বেডরুম আছে, সাথে এটা একটা বেডরুম, বা এটা এখনো রং রঙের কাজ হয়নি, মার্বেল বসানো যে দেখা দারুণ। চলো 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 আমরা এবার আমরা যাবো ওপরে, সিঁড়ি দিয়ে ওপরে। ওই যে এখানে আমরা সব আড্ডা দিচ্ছি বসে বসে, রোদে চুল শুকাচ্ছি, কিছু দেখতে পাচ্ছি না।
একজন বল হাই ফাই করছে।
আর আমাদের ম্যাডামটা,
সেটা আমি মুখ দিয়ে নিঃশ্বাস মানে নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি না না।
এই ম্যাডামের শরীর খারাপ, কিন্তু কি বলার, কিছু বলার নেই। তো গাইজ আমি রেডি হয়ে গেছি, যাবো এক জায়গায়, ওই সাইকেলটা নিয়ে যাব। এই যে আমার সাইকেল, দেখতেই পাচ্ছ। আমার এই আমার রাস্তা, এই আমার সাইকেল, এই আমার ফুপু। দাদা হাই রোড ছুটছে সব রেস।
অনেকটা রাস্তা পার হয়ে এলাম। আমি যখনই এই রাস্তায় আসি, স্পেশালি এইখানটায় যখন আসি, আমার মনটা খুবই ভালো হয়ে যায়, কারণ চারিদিকটা এত সুন্দর লাগে। স্পেশালি এই গাছগুলো এমনভাবে সারি সারি আছে, দেখে এত ভালো লাগে, মনটা একদম কি বলবো অপূর্ব সুন্দর একটা অনুভূতি হয়। যেতে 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 আমার খুবই ভালো লাগে এইখানটায় এসে, খুবই সুন্দর একটা অনুভব।
তো তোমাদেরকে বলে রাখি আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি দিদির বাড়ি। তো আমাদের গ্রাম থেকে একটু দূরেই আমার দিদির বিয়ে হয়েছে, মানে আমার পিসির মেয়ে। তো ভাবলাম যাই ওর সাথে দেখা করে আসি। যেতে যেতে দেখতে পাচ্ছি এত ভালো লাগলো না দেখতে, চারিদিকটায় দেখতে পাচ্ছ যে সবুজ আর হলুদের মিশ্রণ, এত ভালো লাগছে দেখতে। ভাবলাম তোমাদেরকেও দেখাই, দেখো কি ভালো লাগছে, সুন্দর। এগুলো সব হচ্ছে ধানের বীজ, মানে ধান চাষ করবে, তো তার জন্য বীজ লাগিয়েছে। খুবই সুন্দর দেখতে লাগছিল, তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই। আমি চলে এসেছি দিদির বাড়ি। আর যাকে আপনার ক্যামেরার সামনে দেখছেন কিউটিটাকে, ও হচ্ছে আমার বোনজি। তো ও খুবই কিউট, আর আমি ওকে ভিডিও করছি বলে ও দেখতে চাইছে যে আমি ওকে কি রেকর্ড করছি। তো দেখতেও কিছুই পেলো না, তো তাও ওকে আমি বললাম চলো আমার সাথে একটু খেলা করো। তো ও খেলতে আরম্ভ করলো, তো সাথে আমিও ওর সাথে একটুখানি খেলা করলাম। খুবই ভালো লাগলো, একটা সুন্দর মুহূর্ত। ও খুবই কিউট। ওর খেলা হয়ে গেল, তো ও যাচ্ছে একটু বাইরে, আমাকে বলে চলো আমার সাথে। তো আমি গেলাম ওর পেছনে পেছনে, দেখি আমাকে কোথায় নিয়ে যায়। বদ তো, এ তো মেয়ে খুব বদ। তুমি বদ হয়েছ? এই যে, এই যে, তোমার নাম কি? নাম কি বলো, তোমার নাম কি? তোমার নাম কি? আমি পালাই, তুমি থাকো।
কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, বাড়ি যাব।
কোথায়?
আমি বাড়ি যাব বললাম, তাই ও আমার জন্য ভেতরে আমার ব্যাগটা আনতে গেল।
বাড়ি ফিরতে আমার একটু রাত হয়ে গিয়েছিল। বাড়ি ফিরে আমি ভাপা পিঠে করেছিলাম। ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
যদি আপনাদের ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আমাকে জানাতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ধন্যবাদ সবাইকে।